لله كفى وسلام على عباده الذين اصطفى وصلى الله على سيدنا مولانا محمد وعلى آله وأصحابه وسلم। থোড়া দুরূদ শরীফ পড়ো। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত সবার সৌন্দর্য বর্ধনকারী নিমাইসানপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির সুযোগ্য সন্তান বর্তমান সাহেব, আরো সবাই উপস্থিত আমার বাসস্ট্যান্ডি হুজুরের সুযোগ্য সন্তান ও গয়রা আলিম অকল, আমার ওস্তাদে মহতরম ডুংরিবাড়ি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলীর সুযোগ্য সন্তান আমার জুবায়ের ভাই, আরো দিগর মুআজ্জাজ উলামা হযরত, সামনে উপস্থিত রসুল প্রেমিক অলি প্রেমিক ময়মুরব্বিয়ানে এজাম, আপনার কাছে একটা আরজ, মেহরবানি করিয়া আমরা ই অভ্যাসটা বড় বাদ, কোনো মহফিল ও সভাত গিয়া বইলে আমরা জাগে জাগা সামনে দি খালি রাখিয়া খালি পিছন দিকে আমরা বই। এই জিনিসটা আমরা অভ্যাসের মধ্যে বড় খারাপ একটা অভ্যাস। এর কারণে তোরা অনুরোধ করি আর আপনারা মুরব্বী হিসাবে, অনুরোধ শব্দটা বড় গুরুত্বপূর্ণ একটা মর্মান্তিক শব্দ, যে শব্দের মাধ্যমে আপনারা কইতে বাধ্য, কারণ আপনারা অনেক বয়োজ্যেষ্ঠ মুরব্বী, আমার থাকি বয়সে বড়, সর্বস্তরীয় জনসাধারণ ছোট বড় যারা প্রত্যেকের কাছে আবেদন, আপনারা আল্লাহর ওয়াস্তে সবার সৌন্দর্যরে বর্ধিত করার লক্ষ্যে আপনারা আগ বাড়িয়া সামনের জায়গাটা পুরা করেন, আর একটু আপনারা সামনে দিয়া কুয়া, আর তোরা আপনারা ফড়ক আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গাফুরুর রহিম আকুয়া না, সামনে দিয়ে আইন না। আপনারা হাল কোনটা বুঝ পাইলাম না। অত সুন্দর এক মহফিল আইলা, এই মহফিলের মাঝে যদি আপনারা আদব রক্ষা করেন না, এই মহফিলের যদি আপনারা মানবে বাড়াইবার ইচ্ছা যদি আপনারা অন্তরও থাকে না, তে আপনারা এখান থেকে ফয়জ বরকত পাইবান, আপনারা কোকসান পাইবানি। এর লাগিয়া আপনার কাছে আরজ, পিছন দিকে যারা আমরা নজন ভাই সকল আছেন এরা দুই একজন দাঁড়াও, দাঁড়াইয়া টান টানটে তোলা যারা খান খানো গিয়া মা ঠিকা নাজিছে না, এরারে তোলা কইয়া দেও যে আপনারা আগে দি যাইতা, আগটা কি খোয়াও তোলা আপনারা খোয়াও। অন্য পিছনে নজন যারা যুবক যারা, এরা আপনারা একটু আপনারা গুরুত্ব সহকারে আপনারা দায়িত্ব আঞ্জাম দেখুয়া, পিছন দিক থেকে সামনে খোয়া, মানুষের খোয়া যে সামনে দিয়া কোয়া, সামনে দিয়া কোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। সাহাব হল আজকে যে বুজুর্গর আপনারা উরুস বা ইসালে সওয়াব মাহফিল হইয়া উপস্থিত হইছেন, তাই নিয়া তাক লাগিয়া আমরা বরাক উপত্যকার নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলার মহামান্য এক বুজুর্গ যাইনুই লাগি হযরত টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি, অর্থাৎ ফুন্না সাহেব জানে আমরা কই, তান আপনার মজাজ আসলা, খলিফা আসলা, কোকো আলহামদুলিল্লাহ। একটু পূর্বে আমার ভাই আব্দুল বাসিত সাহেব কইয়া গেছেন যে এই বরাক উপত্যকার মধ্যে কয়েকজন অলি আল্লাহর নাম তন্মধ্যে সাহেব কিবলা নুরমাইসানপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি আসলা। আল্লাহ আহকামুল হাকিমিনে কোরআন শরীফের মধ্যে কইতরা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, হর নফসে মৌতর মজা যেটা এটারে অনুভব করা লাগবো, এতএব আমরা একদিন মরমু। ইজা মাতাল ইনসান, যে সময় মানুষ মারা যায়, মারা যাওয়ার লগে লগে তার নেকির দরজা যে গুড়ে বন্ধ করে দেওয়া হয়ে যায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন ইল্লা মিন সালাসাতিন, কিন্তু তিন গুণ মানুষের নেকির দরজারে বন্ধ করে দেওয়া হয় না। এর থাকি আপনার এই তিন গুণের থাকি এক নম্বর যারা যারা আপনার সদকায়ে জারিয়ার উপরে আমল আসলো এবং সদকায়ে জারিয়া আপনার দিয়া জমিন থাকি বিদায় হইছেন, এর মধ্যে থাকি অন্যতম এক বুজুর্গ নিমাইচানপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি, আলহামদুলিল্লাহ। তার প্রমাণ হইয়া থাকলো কি সদকায়ে জারিয়া দি মুরাদ হইল কি, আপনি রাস্তাঘাট করুক, মসজিদও টাকা দেখুয়া, কিংবা তো আল্লাহর ওয়াস্তে প্রয়োজনে মসজিদ বানাকুয়া, কিংবা তো আপনি মাদ্রাসা বানাকুয়া ইসলামের স্বার্থে, সাহেব কিবলা নিমাইচানপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি ও ব্যক্তি যে ব্যক্তি আপনার তার নিজস্ব জমি জায়গারে বিক্রি করিয়া এবং তার ইসলামের স্বার্থে ইসলামরে আগ বাড়াইয়া দিবার লাগি আপনার মুহসিনিয়া ফুলবাড়ি মাদ্রাসা যেখানে ওখানোর আপনার ভিত্তিপ্রস্তর এবং নির্মাণ করিয়া এই জমিনের মধ্যে সিন রাখিয়া গেছেন। বর্তমানে আপনার বড় সাহেবে এবং মাইজলা সাহেবে এইখানোর আপনার তত্ত্বাবধায়ক হিসাবে খেদমত আঞ্জাম দিয়া এখান থেকে আপনার অসংখ্য অগণিত তালেবুল ইলিম হলে ইলমের ফয়জ বরকত লইয়া এরা ইলিমর আপনার প্রচার করতেছেন। অনেক তালেবায় পড়িতরা, অনেকে মাদ্রাসা পড়াইতরা, খুব আলহামদুলিল্লাহ। এক নম্বর দেখা যায় সিফত যেটা, এটা নিমাইচানপুরি সাহেবের কাছে আসলো, আসেনি খুব কাছে সাক্ষী দেখুয়া। আল্লাহর হাবিবে ফরমাইতরা ওয়া আনতুম শুহাদাউল্লাহি তাআলা ফিল আরদ, তুমি তাই নইয়া থাকলা জমিনও যারা আল্লাহর সাক্ষী। এর লাগি আল্লাহর অলির এটাও একটা কেরামতি, আল্লাহর অলি আল্লাহর কেরামতি যেটা, এটা হইল ধ্রুব সত্য। আকাইদে নসবির মাঝে আনছেন কেরামাতুল আউলিয়া হাক্কুন, আল্লাহর অলি আল্লাহর কেরামতি যেটা, এটা হইয়া থাকলো গিয়া আপনার হক, এটার মধ্যে কোনো কিলখাল নাই। নিমাইচানপুরি সাহেবের দুই নম্বর গুণ কিতা, এই না আপনার হক্কানি একজন আলিম আসলা। এই তিনটা গুণের মধ্যে দুই নম্বর সিফত হইয়া থাকলো গিয়া যে ওলা একজন বিচক্ষণ আলিম হইতা, ওলা একজন ইলমে দিনদার আপনার ইলিমওয়ালা ব্যক্তি হইতা, যান ইলিমর আপনার গুণের কারণে, ইলিমর আপনার রোশনির কারণে অন্য মানুষে কিতা করতা, ইয়ানফাউ বিহা, মানুষে ফায়দা পাইতা। আল্লাহর অলি নিমাইচানপুরি সাহেব কেবলার থাকি মানুষে দুনিয়ার থাকতে ফায়দা পাইছই, এখনো দেখা যায় তান অসংখ্য অগণিত মুহিব্বিন আপনার মুজাজ অকল জমিন আলিমে দিন হিসাবে অক্ষত আছেন। আলহামদুলিল্লাহ। নাম্বার তিন, আল্লাহর হাবিবের ফরমান আবু দাউদ শরীফ কিতাবুল ওয়াসায়ার লাস্টের হাদিস, আল্লাহর হাবিবে ফরমাইতরা ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহু, কেউ যদি জমিন নেক সন্তান রাখিয়া যায় আর এই সন্তানে দোয়া করে, এই আওলাদের দোয়ার কারণে মা বাপ কবরের মধ্যে সবর আপনার কিতাব আইন আপনার সব সময় তুফা পাইতে থাকেন। সাহেব কিবলা নিমাইচানপুরি রহমতুল্লাহ তাআলা আলাইহি সুযোগ্য সন্তান অকল জমিনের মধ্যে রাখিয়া গেছেন, হোক আলহামদুলিল্লাহ। এরপরে আপনারা ইনো যারা আইছেন এরা হইলা নিমাইচানপুরি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি আপনার রুহানি আওলাদ অকল, আপনারাও দোয়া করেন, ইনশাআল্লাহ আমরাও করি। আজকে বাস স্ট্যান্ডি হুজুরের আওলাদ জমিনে রাখছেন, আজকে আমার নুরুন্নবী হুজুর মাদ্দাজিল্লুল আলীর আপনার সন্তান জুবাইর আহমদ সাহেব, আমার এই ভাই হাফ প্যান্ট ফিন্দা থাকতে হনে আমি বুঝদার, আমি আমার জুবাইর আহমদ সাহেব আর তান বড় ভাইজান যাই না আপনার মানসুর আসলা, এই না আপনার বড় আপনার নম্র এবং ভদ্র কম মাতিতা। আমি সাবর লগে ওয়াজও যাইতাম, আমি কোনো সময় আমার জুবাইর ভাইয়ের কথা কইতাম, আপনার জুবাইর বড় চঞ্চল বলে দোয়া করিও আমারও গুণ লাগিয়া, আমারও গুণ লাগি। যাই হোক, তাই না আপনার দেখা যায় আজকে এই সমাজের মধ্যে সিলসিলার খাম করিয়া যাইতরা, মানুষের আগ বাড়াইয়া দিতরা। এর লাগি আমার আবেদন হইয়া থাকলো, আপনারা যে জায়গা যে জায়গা অলি আল্লাহর সহবতে যাইবা, আদব রক্ষা করিয়া আপনারা সময়টা অতিবাহিত করার চেষ্টা করবা। আর আমার আরজ আর গুজারিশ হইয়া থাকলো, আজকে যে জায়গাখানো আইসেন ও জায়গাখান থেকে আপনারা উপযুক্ত ফয়জ বরকত পাইতা ও নিয়তে বকুয়া আর আলিম হলের মুখ পাই দি সুন্দর করে চাকুয়া। আল্লাহ রব্বুল ইজ্জতে খাস করি আমরা এই দুনিয়ার জগত যত আপনার হক্কানি মাদ্রাসা সকল আছেন এই মাদারিস গুলারে হেফাজতে আমন আমান হিসাবে নবীজির খাতিরে রাখতা হোক, আল্লাহুম্মা আমিন। পৃথিবীর যত জায়গা নিপীড়িত নির্যাতিত মুসলমান আছেন মকবুল আউলিয়া কেরাম হলের খাতিরে মকবুল সাহেব তরিকার ওসিলায় আল্লাহ আহকামুল হাকিমিনে কিতা করতা আমরা হেফাজত করতা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।